আমি কালো বলে আয়নায় যখন নিজেকে দেখতাম তখন বেশ অস্বস্তি হতো আমার। স্কুলে অনেকে আমাকে কালিমা, জয়সূরিয়া, লারা আরও কী কী সব বলে চেতাতো। তখন খুব রাগ হতো, অসহায় লাগতো কখনো কখনো। অসংখ্যবার বুলিংয়ের শিকার হয়েও কাউকে কিছু বলতে পারিনি তখন। আমার বাবা কখনো আমাকে রান্নাঘরে যেতে দিত না। চুলোর কাছে দেখলেই চিল্লাইতো, আমার মেয়েটা এমনিতে কালো, আরও কালো হয়ে যাবে। শুনে আমার মন খুব খারাপ হতো। আমাকে সাঁতার শেখায়নি, কারণ সুইমিং পুলের পানিতে যে মেডিসিন মেশানো থাকে তাতে নাকি ত্বক কালো হয়ে যায়। আমাকে বাবা সবসময় ছাতা ব্যবহার করতে বলতো, রোদ লাগলে আরও কালো হয়ে যাব। মা যখন আমাকে ক্রিকেট খেলার জন্য ক্লাবে ভর্তি করলো তখন বাবা খুব রাগ করেছিল। রোদে দাঁড়িয়ে ফিল্ডিং করতে হবে, ত্বক নষ্ট হয়ে যাবে, বড় হলে কে বিয়ে করবে এই কালো মেয়েকে, এমন কথাও বাবা বলতো বারবার। হয়তো একজন বাবা হিসেবে তার চিন্তা ঠিকই ছিল, সন্তানকে নিয়ে চিন্তা করা তো দোষের কিছু না, সব স্বাভাবিক।